আমরা আজকে আমাদের নেতাদেরকে, যারা মদ খায়, ঘুষ খায়, সুদ খায়, নামাজ পড়ে না, বেনামাজি, যাদের চরিত্রের মধ্যে নবী রাসূলের ছিটা ফোটাও নাই, সাহাবীদের ছিটা ফোটাও নাই, এই সমস্ত মানুষগুলো আজকে আমাদের সমাজে নেতা হয়ে গেছে, ঠিক না বেঠে? আজকে মাহফিল থেকে শিক্ষা নিতে হবে, এই পাঁচই আগস্টের পরে বাগদার জমিনে মিথ্যাবাদী, সুদখোর, ঘুষখোর, বেনামাজি, ইসলাম বিরোধী, আলেম বিরোধী কোন নেতা হতে পারবে না, ঠিক কিনা? আপনি যেই দলেরই হন না কেন, ইসলাম আপনাকে ডাকছে, সরাসরি প্রবেশ সলিমুদ্দিন হয়ে গেলেন। আপনি ইসলামও মানেন, আপনার ইসলাম বিরোধীদের সাথে আপনাদের হাত। খারাপ লাগলো মনে কথাটা, মন খারাপ করলেন? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, যদি আমার ইবাদত করো, আমার ইবাদতের পরে কারোর সাথে শরীক করবা না, এরপরে পিতামাতার খেদমত, তাদের সাথে ভালো আচরণ করা। কারণ হলো তার মা তাকে দশ মাস দশ দিন পেটে বহন করেছে, কষ্টের সাথে প্রসব করেছে, এরপরে গর্ভে ধারণ করার পরে এক মাস দুই মাস নয়, এক বছর দুই বছর নয়, দীর্ঘ আড়াইটা বছর আপনার মা আমার মা আপনাকে দুধ পান করিয়েছে। বলি সুবহানাল্লাহ। বলেন তো কার মা এবং বাবা আছে? হাত তুলেন, হাত তুলেন। আলহামদুলিল্লাহ, যাদের আছে আলহামদুলিল্লাহ বলেন। সবচেয়ে দামি সম্পদ হইল পিতা এবং মাতা। কেন এই কথা বললাম আমি? আপনি যদি আপনার মায়ের দিকে, আপনি যদি আপনার বাবার দিকে যদি একবার নেক নজরে তাকান, একবার নেক নজরে তাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় একটা কবুলিয়াত উমরার সওয়াব দান করে দেবে। একটা কবুলিয়াত উমরা, তার মানে আপনি যাবেন, পাসপোর্ট করবেন, ভিসা করবেন, এরপরে যাবেন, যাওয়ার পরে করবেন, কবুল হতেও পারে নাও হতে পারে। পিছনে কি সমস্যা, কোনো আক্রমণ হচ্ছে নাকি? পিছনে তাকাচ্ছেন যে? আল্লাহু আকবার বলেন তো, জোরে বলেন। কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের। হ্যাঁ, চালাবো, চলুক চলুক, হুজুর মরুক। হ্যাঁ, হুজুর মরুক। আচ্ছা ঠিক আছে তাহলে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, তোমার মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন। মায়ের কষ্টটা একটু অবলোকন করেন, চোখ দুটা বন্ধ করে কথাগুলো একটু কান দিয়ে শুনেন। আপনার মা কত কষ্ট করে আপনারে লালন পালন করেছে, পেটে ধরেছে। আপনি যখন পেটে ছিলেন আপনার মা খেতে পারে নাই, চলতে পারে নাই। প্রতিদিন আপনার মা আপনাকে পেটে রাখার কারণে আটবার দশ বার বমি করেছেন। আপনি যদি পুরুষ মানুষ হয়ে একবার বমি করেন, একবার বমি করার কারণে আপনার অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু আপনার মা আপনাকে পেটে রাখার কারণে প্রতিদিন আটবার দশবার দশ বার বমি করেছে, এরপর কোনোদিন আপনার বিরুদ্ধে অভিযোগ নাই, রাগ নাই। প্রিয় ভাইয়েরা, দিন যত ঘনিয়ে আসলো, আপনার মা আপনার জন্য আল্লাহ তাআলার কাছে কত দোয়া করে, কত কিছু বলে। যেই দিন সময় হয়ে যাবে।